Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? অনেক দিন পরে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক মানে অনেক দিন পরেই এসেছি। তো শরীরের অবস্থা খারাপ ছিল, তোমরা তো জানোই, আর এক্সট্রা করে বারবার কিছু বলার নেই। ইভেন এখনও আছে, মাথা ভারী হয়ে তো থাকছেই, তো থাকে কতদিন আর এরকম করে চলবে বলো না। ওই জন্যই ভাবলাম তোমাদের সঙ্গে আজকে একটা ছোট্ট করে ভিডিও শেয়ার করি। জানি না কতটা কি করতে পারবো, চেষ্টা করি। তো যাই হোক, আজকে তো ছুটির দিন, সকাল মানে তো একদম সকালবেলাতেই উঠিনি, ছুটির দিন হলে যা হয় আর কি। তো উঠে স্নান টান করা হয়ে গেছে। তো ভিডিওটা দেখতে থাকো সারাদিন, আশা করি তোমাদের ভালো লাগবে। এই একটা জিনিসে এত আরাম না, কি বলবো তোমাদের। তো হ্যাঁ, তো আমি তো একটা শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম, তো তোমরা অনেকেই জানতে চাইছিলে যে এটা কি, এটা কোথায় পাবো। তো এটা হচ্ছে মাসাজার, মানে বলে না মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত, মানে সব কি বলে যে একটা কথা আছে না, তো সেটাই তো সেটা, মানে একদম কপাল থেকে একদম পা পর্যন্ত এটা মাসাজ করে দেবে। বিশ্বাস করো দারুণ আরাম লাগে। আমি তোমাদের অনলাইনে বলছি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? হেভি আরাম দেয়। পায়ে যন্ত্রণা হলে পায়ে দিয়ে থাকো, এই যে ঘুরছে এটা মাসেলগুলোতে হেভি আরাম, কপালে আমার মানে সত্যি কথা বলতে কে টিপে দেবে বলো তো, এতক্ষণ ধরে গোটা গায়ে যদি যন্ত্রণা হয় এইটা দিয়ে বসে থাকবো, মেশিন যতক্ষণ না থামাবো টিপেই যাবে টিপেই যাবে, অতএব অসুবিধা নেই। তো দিয়ে দেবো, তোমরা চাইলে কিনতে পারো, ঠিক আছে? দেখো এটা তো দেখতেই পেলে। আর একটা দেখো একটা জিনিস, আমার এখন যেমন হচ্ছে কপালটা ভারী হয়ে আছে, কপালটা হেভি, এই দেখো হেভি আরাম দেয়, পুরো ছেড়ে যায় একদম। এই যে এইগুলো আছে ঘুরছে, এগুলো কপালে ঢক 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 করে লাগছে, হেভি আরাম লাগছে। তুই কি করেছিস শেষে তেলেগু গানে শুনছিস? হ্যাঁ
వస్తుంది దూరం ఆయి నాకమెక్కంది జోజో బాబా ఏకు లడ్డు మిక్సా తినిపిస్తా కమ్మడి పాలు తాపిస్తా.
এটা মানে কি বাবা? মেয়ের আমার তেলেগু এত ভালো লেগে গেছে, তেলেগু ভাষা মানে ইংলিশে মেয়ে তেলেগু শিখছে, ইংলিশের রাইমসের থেকে তেলেগু রাইমস সব বেশি শিখে গেছে, ওদের স্কুলে শেখায়। হিন্দিও শিখেছে, হিন্দি শিখিয়েছে, অনেকগুলো হিন্দি শিখেছে, ইংলিশও শিখছে, তার সঙ্গে তেলেগু রাইমসও শিখছে। ভালোই হচ্ছে, নতুন একটা ল্যাঙ্গুয়েজ শিখে যাচ্ছে।
తితిలి ఉడి।
চলে এসেছে একটু রান্না রান্না করতে, খেতে হবে তো। তা আজকে একটু স্পেশাল মাছ হচ্ছে, স্পেশাল মাছ, স্পেশাল রান্না, যেটা হচ্ছে দেখাই দাঁড়াও। দেখতে পাচ্ছ পমফ্রেট, এটাকে ফ্রাই করবো, ফ্রাই। তো এই যে একদম মশলা মাখিয়ে 1 ঘন্টা আগে ম্যারিনেট করে রেখে দিয়েছি। মশলা মানে বেসিক মশলা, তার মধ্যে যে চিকেন তন্দুরি যে মশলাটা হয় না, ওটা অ্যাড করেছি, ওটা দিলে হেভি টেস্টি হয়। আমার এরকম মাছ ভাজা খেতে খুব ভালো লাগে জানো তো, এমনি নর্মাল মাছ ভাজার থেকে।
তো আজকে বাটার দিয়ে করছি, বাটারের মধ্যে করবো, বুঝেছো? অল্প অল্প করে একটু টাইম নিয়ে নিয়ে করতে হবে এটা, যেহেতু অল্প তেলে তো দুটো দুটো করে করবো। হেভি দেখতে হয়েছে কিন্তু, দেখো পুরো একদম সেই সমুদ্রের ধারে দীঘার ফিল। আজকে খাবো, আজকে সিম্পল হচ্ছে বিউলির ডাল, তার সাথে এরকম মাছ ভাজা, ভাত, আলু সিদ্ধ আছে না, আলু ভাতে মাখা হবে। আমি আলু ভাতে নেবো না, আমি ডাল আর এদিকে খেয়ে নেবো, খাবো তো এই কটা ভাত। তো ফার্স্ট রাউন্ড হয়ে গেল, আর চারটে আছে। মা আর বাবা বলেছে আমি শাঁখা শাঁখা খাবো না মাছ, আমাদের তেলে ভেজে দিবি ভালো হবে, ঠিক আছে তেলে ভেজে দেওয়া হবে। আর আমার আর বরের আর মেয়েরটা এরকম করে বাটার দিয়ে ভেজে নেবো। তো চলো করে নিই একবারে, তারপরে একদম শেষে আসছি। হয়ে গেছে ভাজা, তাই ইয়াম্মি লুক দিয়েছে দেখেছো, হেভি দেখতে হয়েছে, স্মেলটাও হেভি বেরিয়েছে। এবার খুব সাবধানে তুলতে হবে, নাহলে ভেঙে যাবে। হ্যাঁ এগুলো নরম তো। খেতে বসে পড়েছি, এই যে ভাত, আলু ভাতে নেবো না ভাবলাম, তারপর একটু নিয়েছি অল্প একটুখানি, এই যে পমফ্লেট ফ্রাই অ্যান্ড বিউলির ডাল। আর এদিকে মাম্মা সোনা খাচ্ছে, ভালো লাগছে পমফ্লেট মাছ খেতে, টেস্টি টেস্টি খাও। কি দেখছো তোমরা?
ওই তো পানকড়ি বসে আছে।
কয় ওইটা কয়
হ্যাঁ, পানকড়ি আছে মানে মাছও আছে।
ধরবে?
না রে,
এটা পানকৌড়ি
ইয়েস বাবা, পানকড়ি।
ব্ল্যাকটা তো মাছ ধরবে?
ইয়েস,
যাও নেমে পড়ো।
আমি এখন
হ্যাঁ চলো। আমাদের এখানটায় দেখো কত কাশফুল হয়েছে, কিন্তু যে ছবি তুলবো যে এই দিকটা আছে বাট অতটা ঘন না, আর এখানটা পুরো ট্রাক্টর রেখে দিয়েছে, পুরো এই দিকটা মানে পুরো বারোটা বাজিয়ে রেখেছে। দেখো কি সুন্দর হয়েছে কাশফুলগুলো, হেভি হয়েছে। কিন্তু এমন শরীরের অবস্থা হলো, আর আসার সময়ও হলো না, আর শরীর নিয়ে আর ভালোও লাগছিল না, এমন হয়ে গেছিলো চারিদিকে। তো চলো, হ্যাঁ এবার আমরা বেরোচ্ছি, একটু গুন্টুর যাচ্ছি শপিং করতে, বুঝেছো, এতদিনে পুজোর শপিং। তো চলো দেখতে থাকো কি কিনি না কিনি, তোমাদের সঙ্গে তো শেয়ার করবে। চলো বাবি বাবি বাড়ি পড়েছে।
বাপি
কি করতে হবে?
খেয়ে যেতে হবে।
খেয়ে যেতে হবে।
কিছু খেতে হবে?
তোর বেটি তো
খিদে পেয়ে গেল তোমার? কি বলছো তুমি?
রুবি ঘোষের বেটি চুট্টু গেছি।
তো আর তোমার বেটি নয়, মানে যত খারাপ গুণগুলো সব মায়েদেরই হয়, এটাই হয় বলো, একমত না?
গাড়ি, আচ্ছা বল, গাড়িতে উঠে খিদে কার পায়? কার খিদে পায়? এখানে এত সব থেকে সব থেকে।
আচ্ছা আমার পায়, ঠিক আছে, কিন্তু তোমারও তো মাঝে মাঝে পায়। এত রোদ আসছে আজকে, বাপরে। খালি যত মানে ভালো হলে এর বেটি এর মেয়ে ভালো তো হবেই, এ পড়াশোনায় ভালো ছিল না ছোট থেকে, এ ছোট থেকে ভালো, এ মানে সব ভালো বাবা। আর যত খারাপ হলো মাটা নিশ্চয় ছিল এই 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 হ্যান ত্যান, তাই তো বল। হ্যাঁ কিছু বলবো না? বলবো না? বলো বলো, তোমার মুখে শুনতে জ্ঞানটা ভালো লাগে।
সব অকারণে জ্ঞান দিই না তো।
হ্যাঁ দেখছিস তো মাম্মা, কিছু বক্তব্য তোর?
হয়েছে।
ওর খিদে পেয়েছে।
10 ডিসকাউন্ট। সেটা না, এটা
এটা ভালো, এটা খুবই সুন্দর দেখতে।
দুধে আলটাটাও ভালো, এই কালারটা।
হয়ে গেল কেনা শাড়ি, তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। এখানে তো ঠিকঠাক দেখতে পারলাম না। আর অ্যাকচুয়ালি কি সবাই পিছু পিছু ঘুরছে, কি কি শাড়ি নেবো না নেবো আমরা দেখাতে পিছু পিছু ঘুরেই যাচ্ছে, এবার করতে পারিনি। বাড়ি গিয়ে দেখাবো। এবার একটু পেট পুজো করতে হবে, প্রচুর খিদে পেয়ে গেছে। ফার্স্ট আমরা লুজ প্রন অর্ডার দিয়েছি, এই যে চলে এসেছে। কি হয়েছে, ঝাল লাগছে? হ্যাঁ, এই সস দিচ্ছে তোমাকে, সস দিই। কবে গণেশ ঠাকুর মানে গণেশ পুজো হয়ে গেছে, আর এখানে দেখো এখন সবে গণেশ ঠাকুর বিসর্জন হচ্ছে। তো আমরা এবার বাড়ির পথে রওনা দিয়েছি। বাড়ির পথে গিয়ে তোমাদের দেখাবো কি এনেছি। বেশি শপিং করিনি, খুবই সামান্য একদম। এখানে আসার পরে আমার শপিং করার ইচ্ছাটাও চলে গেছে একদম। অন্ধকার মুখে দেখতে পাচ্ছ? অল্প দেখতে পাচ্ছ বলো? বাড়ি গিয়ে দেখাবো চলো। ঘরে চলে এসে আবার আমার পুরোনো জার্সিতে ফিরে চলে এসেছি। এবার তোমাদের দেখাই দাঁড়াও ভালো করে। ওখানে এত সবাই পিছু পিছু ঘুরছিল না, দেখাতেই পারছিলাম না। ও প্রথমেই আছে বাবা। বাবারা পুজোয় যাবে না তো কি হয়েছে, এখানেই পড়বে, এমনি পড়বে।
কবে দেখবে?
পড়বেন পড়বেন না। একটা গেঞ্জি একটা জামা।
3XL নিতিস তা?
কি বাবা তো একটু ডাবল এক্সেল পরে, 3XL তো ও পরে। এটা জামা পিকুর মতো তো মোটা হয়নি।
মোটা হয়ে গেছে এখন তো।
না না না, হয়ে যাবে।
হ্যাঁ জামা ভালো হয়েছে, আমরা সে সরু চেক চেক জামা
জামাটা 3XL, গেঞ্জিটা 3XL নিতিস তা?
বাবার পাট হয়ে গেল। কিছু হোক না, ওই ব্যাগগুলো আমার কাজে লেগে যাবে। এটা হচ্ছে বর্ষার আর শুভশ্রী, দারুণ কিছু। এটা শুভশ্রী সরু পাড়ের,
খুব ভালো কালার।
ভালো না কালারটা? এই যে এইটা হচ্ছে শুভশ্রীদির জন্য, হলুদের সঙ্গে সবুজ। আর হলুদ দিয়ে তো কোনো কথা বলার নেই। আর এরকমই সেম শাড়ি বর্ষারও নেওয়া হয়েছে, জাস্ট কালার আলাদা। আমার পছন্দ? ও দেখলোই না, পুরো তোমার মতো এটা করলো দেখলে, মানে জিজ্ঞেস করলাম পুরো বলে দিলো এরকম।
বাপ কা বেটি সিপাই কা কুড়ি।
এবার কি হল, এবার কি কি না কি এরকম দেখিয়ে দিল, মনে হয়ে গেল। তোমাকে যেমন জিজ্ঞেস করি সেজে গুজে কেমন লাগছে, দারুণ।
ব্যাস হয়ে গেছে।
এটা পিকু পছন্দ করেছে কালারটা,
ঠিক আছে।
সেমই কালার আলাদা।
হ্যাঁ, হেভি ইয়ে আবার একটু তফাৎ।
হ্যাঁ এটা দুধের আলতা, ভালো লাগে ফর্সা
দুধে আলতা, এটা দুধে আলতা।
ভালো লাগে, দুধ আলতা ভালো লাগে।
তো। এটা গায়ে দিয়ে দেখিয়ে দিই তোমাদের, ওরা বুঝতে পারবে। ভালো না দেখতে? আমি কিন্তু কিছু নিইনি এবারে, শাড়ি নিইনি আমি,
হয়েছিল কিছু হয়নি।
ঐশীও নেয়নি।
আমি নেবো জামা।
কন্ট্রোল।
দোকানটায় বসে বসে কাঁদুক এবার।
এটা হচ্ছে মায়ের কি কি জগন্নাথ, জগন্নাথপুরম নাকি।
জগন্নাথ সামথিং কি একটা তাঁত
আর এটা হচ্ছে পিথার, সেম জিনিস, জাস্ট ডিজাইন আলাদা। এটাও নতুনত্ব, প্রতি সব ডিপ তো পরেই। ভালো না প্রিন্টটা, হেভি দেখতে।
কালারটা ভালো, কালারটা ভালো।
বুটিক শাড়ি
আর এরকমই পৃথার নিয়েছি, কারণ সব সময় তো ডিপ কালার পরেই। এবার এই শাড়িটাকে সাধে দিচ্ছি স্পেশালি, ওই জন্য ভাবলাম একটু অন্যরকম দিই।
বলি এবার দাম তুলেছে
এটা হচ্ছে যে ওই ময়ূরের ইয়েটা পালকটা ডিজাইন, আর এটা হচ্ছে একটু ফ্লাওয়ার মোটিভের।
ড্রয়িং আছে, ড্রয়িং দুটো।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে শাড়ি। দেখো আমি কিন্তু নিইনি কিছু,
আমি গর্বিত তোমার, ওয়েল ডান, ওয়েল ডান।
কিচ্ছু নিইনি আমি।
ও ছখানা প্যান্ট আর নখানা জামা কিনে এনেছে খালি।
বলিস না কেন?
হ্যাঁ না না, জামা প্যান্ট নিয়েছি, জামা প্যান্ট নিয়েছি না, শাড়ি নিইনি বলছি।
আর ঐশিতে একটাও হয়নি, শাড়ি নেয়নি আজকে,
ও একই তো ব্যাপার।
কবে
আমি তো শাড়ি কিনিনি আজকে, নয়তো আমি তো এবারে শাড়ি কিনিনি পুজোতে।
আজকে নেয়নি। নো শাড়ি রুবি পাড়ির তরফ।
শাড়ি তোর এখান থেকে কি দরকার? তোর বাপের বাড়ি আছে, পিসির বাড়ি আছে।
হ্যাঁ বাড়ি থেকে দিয়েছে, পিসিমণি দিচ্ছে, মনীষা দিচ্ছে, মামা বাড়ি থেকে দিয়েছে, পিতা চুড়িদার পিস দিয়েছে।
হ্যাঁ, এবার পিঠা দেবে বোধ হয় মামার বাড়ি থেকে।
সব দেখাবো তোমাদের বাড়িকে, আমি নিজেও ভালো করে দেখিনি এখনো, ছবিতেই যা দেখেছি। তো হয়ে যাচ্ছে, ওই জন্য শাড়ি ইচ্ছা করে কি হবে বলো তো, আলমারিতে গাঁদা গুচ্ছ নয় পড়ে থাকবে।
এবার দারপুর থেকে দেবে, সেজে মাসি দেবে, বর্ষা দিয়ে গেছে।
হ্যাঁ তবে আমার আবার চিন্তা বেশি, ওই জন্য আমি কি নিয়েছি, আমি চুড়িদার কুর্তি নিয়েছি, তোমরা দেখেইছো, কারণ রেগুলার আমাকে যাওয়া আসা করতে চুড়িদার পরে যেতে আসতে হয়, ওই জন্য বেশি হেভি ওয়ার্কেরও নিইনি, যেগুলো পরে আমি যেতে পারবো সবসময় সেগুলো নিয়েছি। আর আজকে টপগুলো তো দেখতেই পেলে, হলক বলক টপ, এইগুলো বাবা শুধু দেখছে আমাকে কি টপ পরেছি আমি। বাবা দেখছিল, আমি যখন ঘরে এখানে দেখছি বাবা কি মুখে দেখে নিল কি পরেছে রে বাবা। তো চলো, যদি ভিডিও ভালো লেগে থাকে, ছোট্ট করে ভিডিও করেছি, তো ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো। খুব তাড়াতাড়ি বাড়ি যেতে চলেছি, দারুণ দারুণ ভিডিও আসতে চলেছে, সেটা তোমরা জানতেই পারছো। এখনকার মতো টাটা।